আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তিনটি লেবু পাতার উপরে তিন কুল পড়ে ফু দিলে কি হয়? আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে তিন কুল পড়ে surah ikhlas, surah falaq এবং surah naas পড়ে তিনটি লেবু পাতার উপরে ফু দিলে কি হয়, অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে? প্রথম পরামর্শ হচ্ছে আপনারা এই আমলটা যে কোনো সময় যে কোনো মুহূর্তে করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনাদের যখনই প্রয়োজন হবে তখনই আপনারা আমলটা করতে পারবেন। আর দ্বিতীয় পরামর্শ হচ্ছে এই আমলটা করার জন্য আমাদেরকে একটু কষ্ট করে তিনটি লেবু পাতা সংগ্রহ করে নিতে হবে। এরপরে আমার দেখানো পদ্ধতিতে অজু অবস্থায় পবিত্র জায়গায় বসে কেবলামুখী হয়ে বসে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমি এই আমলটা প্র্যাকটিক্যাল আপনাদেরকে শেখানোর জন্য, দেখানোর জন্য তিনটি লেবু পাতা সংগ্রহ করে নিয়েছি। একটি লেবু পাতার মাধ্যমে আমরা আমলটা শুরু করব। প্রথমত তিনবার ইস্তিগফার পড়ব, যে কোনো ইস্তিগফার পড়ব, কোনো সমস্যা নেই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনারা চাইলে অন্য যে কোনো ইস্তিগফার পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পড়বেন। আর যদি দুরূদ ইব্রাহিম মুখস্থ না থাকে, জানা না থাকে, তাহলে আপনাদের অথবা আপনার যেই দুরূদ শরীফ মুখস্থ আছে ওই দুরূদ শরীফটি অবশ্যই তিনবার পড়ে নেবেন। যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আউযু বিল্লাহ, বিসমিল্লাহ সহ পবিত্র কুরআনুল কারীম থেকে surah ikhlas সর্বপ্রথম পড়া শুরু করতে হবে। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাথে সাথে এই লেবু পাতার উপরে আমরা একটি ফু অথবা দম করে নিব, যেমন। এরপরে আবার পড়ব। এখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা আর আমাদের পড়ার প্রয়োজন হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম পড়েই আমরা surah ikhlas পড়া শুরু করব। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন আমাদের কাজ হচ্ছে এই লেবুর পাতাটা আমরা আলাদা একটি জায়গায় যত্ন সহকারে রেখে দিব। এরপরে আরো একটি লেবুর পাতা আমাদের হাতে নিয়ে নিব। এরপরে বিসমিল্লাহ সহ পবিত্র কুরআনুল কারীম থেকে surah falaq এই নিয়মে পড়া শুরু করব, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এই নিয়মে বিসমিল্লাহ সহ surah falaq তিনবার পড়বেন আর লেবু পাতার উপরে তিনটি ফু অথবা দম করে নেবেন। এখন আমাদের কাজ হচ্ছে এই লেবুর পাতাটি পূর্বের পাতার কাছে রেখে দিব। এরপরে আমরা সর্বশেষ আরো একটি পাতা নিয়ে নিব। সেম একইভাবে আমরা সূরা নাসের আমলটা করে নিব, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই নিয়মে বিসমিল্লাহ সহ surah naas পড়ব তিনবার এবং এই লেবু পাতার উপরে ফু অথবা দম করব তিনবার। এরপরে সর্বশেষ তিনটি লেবু পাতা আমাদের হাতে নিয়ে আসব। এরপরে আমাদের কাজ হচ্ছে আমরা একটু কষ্ট করে দুরূদ ইব্রাহিম পড়ব দুইবার, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আর এই লেবু পাতার উপরে আরো দুইটি ফু অথবা দম করে নেব, যেমন সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমত একটু কষ্ট করে তিনটি লেবু পাতা তিন কুলের মাধ্যমে আমাদেরকে পড়ে নিতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমরা জেনে নিব তিন কুল পড়ে তিনটি লেবু পাতার উপরে ফু দিলে কি হয় অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। এই আমলটা হচ্ছে তাদের জন্য যারা বিলাক ম্যাজিকের রোগী আছেন, বিশেষ করে যাদেরকে কোনো কিছু খাওয়ানোর মাধ্যমে নষ্ট করা হয়েছে, জাদু করা হয়েছে, আর সেই জাদু অথবা কুফরি কালামের বস্তুটা আপনার পেটের মধ্যে রয়ে গিয়েছে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য।
এবং যে সমস্ত ছোট ছেলে মেয়েরা না খাইতে খাইতে শুকায় যাচ্ছে, মানে খাওয়ার কোনো রুচি নেই, এমন সমস্যা যাদের বাচ্চাদের আছে, আপনারা অবশ্যই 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 এই আমলটা একবার হলেও করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের অনেক অনেক উপকার হবে। কারণ আপনার বাচ্চার উপরে বদ নজরের সমস্যা আছে অথবা কোনো ব্ল্যাক ম্যাজিকের সমস্যা আছে, আর এর জন্যই আপনার বাচ্চা যত দিন যাইতেছে শুকাই যাচ্ছে, না খাইতে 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 আপনার বাচ্চার চেহারা নষ্ট হয়ে যাইতেছে, একেবারে কাবু হয়ে গিয়েছে, লেখাপড়া ঠিক মতো করতে পারছে না, আপনি রোগী ধরতে পারছেন না যে আপনার বাচ্চার কি সমস্যা হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, এই দুই শ্রেণীর রোগীদের জন্য আজকের এই আমলটি। এখন আমরা শিখে নিব কিভাবে এই তিনটি পাতা ব্যবহার করব। এই আমলটা সঠিকভাবে ব্যবহার করার জন্য আমাদেরকে একটু সরিষার তেল নিতে হবে এবং যে সমস্ত ব্যক্তিদেরকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে এবং যাদের উপরে ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরি কালামের সমস্যা আছে অথবা যে সমস্ত ছোট ছেলে মেয়েদের উপরে বদনজরের সমস্যা আছে, এ সমস্ত রোগীদেরকে আমরা বলবো আপনারা চিত হয়ে একটু শুয়ে পড়ুন। এরপরে যেই ব্যক্তি আমেল অথবা তদবিরকারক অথবা এই আমল করবেন, তার কাজ হচ্ছে ওই সমস্ত রোগীদের নাভিতে কিছুটা সরিষার তেল ঢেলে দিবেন। ঢেলে দেওয়ার পরে এই যে তিনটি পাতা আমরা পড়ে নিয়েছি, এই তিনটি পাতা দিয়ে সুন্দর করে ওই সরিষার তেলের উপর দিয়ে সুন্দর করে ডলতে থাকবেন। তিন মিনিট, পাঁচ মিনিট, সাত মিনিট ম্যাসেজ করতে থাকবো, মানে ডলতে থাকবো। যখন তিন মিনিট, পাঁচ মিনিট অথবা সাত মিনিট হয়ে যাবে, তখন এই তিনটি পাতা আমরা ওই নাভি থেকে সরাই নিয়ে আসব। সম্মানিত দর্শক শ্রোতা, এতটুকু যদি একটু কষ্ট করে আমি আপনি করতে পারি, আশা রাখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো যেই ব্যক্তিকে কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল এবং ওই কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিকের বস্তুটা তার পেটের মধ্যে ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওটা নষ্ট করে দিবেন ইনশাআল্লাহ। এবং যে সমস্ত ছোট ছেলে মেয়েদের উপরে বদ নজরের সমস্যা ছিল অথবা আছে, এই আমলটা করার ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বাচ্চার শরীর থেকে সকল প্রকার বদ নজরের সমস্যার সমাধান করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই তিনটি পাতা এখন কি করবেন? আমরা তো রোগীর নাভিতে ম্যাসেজ করার পরে এই তিনটি পাতা উঠায় নিয়ে আসছি। এখন আমাদের কাজ হচ্ছে আমরা চুলার আগুনের মধ্যে এই তিনটি পাতা জ্বালায়া দিব, অথবা কড়াইয়ের মধ্যে এই তিনটি পাতা রেখে বেশ কিছু সময় জ্বালাইতে থাকবো, পোড়াইতে থাকবো। তবে সবচেয়ে বেশি ভালো হবে চুলার আগুনের মধ্যে আপনি যদি জ্বালাইতে পারেন। সর্বশেষ কাজ হচ্ছে চুলার আগুনে, গ্যাসের আগুনে, মোমের আগুনে এই তিনটি পাতা জ্বালায়া দিতে হবে। আশা রাখি ইনশাআল্লাহ আপনারা যদি কষ্ট করে একবার এই আমলটা করতে পারেন, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরি কালাম নষ্ট হবে এবং বদনজরের সমস্যার সমাধান হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।